তোমরা দেখছো নি কেউ জীবনে সূর্যের আলো দিয়া ডিম ভাজি করে কেমনে?
আজকে আমার বড় ভাইকে নিয়ে আসছি। বড় ভাই, বড় ভাই ডিম আনছেন?
ডিম আনছি।
বড় ভাই ডিম নিয়ে আসছে।
ডিম নিয়ে আসছি।
এই লক্ষ্য রাখেন, এখানে তেল নিয়ে আসছে, এখানে মরিচ নিয়ে আসছে। বড় ভাই ধরেন, এখানে যা যা সরঞ্জাম লাগে ডিম ভাজার সবকিছু আমরা নিয়ে আসছি।
সব কিছু নিয়ে আসছি, সব নিয়ে আসছি
বড় ভাই সব নিয়ে আসছেন? সবকিছু নিয়ে আসছি। তবে লক্ষ্য রাখেন, আমরা মানে কয়েকদিন যাবৎ মানে আমরা ফেসবুকে দেখতেছি ভিডিও, মানে এমন ভিডিও ভাইরাল হইতেছে, ডিম ভাজলেই বলে ভিডিও ভাইরাল হয়ে যা। তবে আজকে যে রুদ্রের তাপ, যে তাপমাত্রা রয়েছে, আমরা এখন সরঞ্জামগুলি দিব, দেখি ডিমটা কি হয় কি হয় না। যদি ডিমটা ভাজা হয় তাহলে ভাইকে খাওয়াবো। তবে ভাইয়ের সাথে আমার একটা বাজি হয়েছে, যদি ডিম ভাজা হয় তাহলে 1000 টাকা উনি আমাকে দিবে, আর যদি না ভাজা হয় তাহলে ওনাকে আমি 1000 টাকা দেবো। তো বড় ভাই রাজি আছেন আপনি?
ইনশাল্লাহ।
তো লক্ষ্য রাখেন, সর্বপ্রথমে আমরা এই কড়াইয়ের ভিতরে কি দিচ্ছি একটু লক্ষ্য রাখেন।
দেন তেল
সর্বপ্রথমে আমরা একটু তেল দিব।
প্লাস।
দেখেন
তোমরা দেখছো নি কেউ জীবনে সূর্যের আলো দিয়া ডিম ভাজি করে কেমনে?
বড় ভাই, ডিম তেল একটু বেশি করে দেওয়া লবো, মায়া দয়া রাখুন যাইব। এই দেখেন, আমরা অলরেডি কিন্তু তেল দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তবে লক্ষ্য রাখেন, এখন আমরা দিব হচ্ছে কি দিব?
পেঁয়াজ এবং মরিচ,
আরে ভাই পেঁয়াজ মরিচ, এই যে পেঁয়াজ মরিচ, এটা কি লেবু দিচ্ছেন নাকি?
এবং মরিচ, লেবু না, পেঁয়াজ, পেঁয়াজ মরিচ।
আবার এটা কি দিচ্ছেন?
আর এখানে দিলাম হলুদের গুঁড়া দিচ্ছি।
হালকা হলুদের গুঁড়া। এই লক্ষ্য রাখেন, একটু কাছে জুম করে দেখান। এই লক্ষ্য রাখেন, আমরা কিন্তু অলরেডি সবকিছু দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বাপরে বাপ, ওই জিনিসটা সকাল থেকে আর 3 ঘন্টা
ভাই ডিমটা কই? ডিমটা লন, এদিকে লন। আরে ভাই ডিম লন। এই দেখেন ডিম।
15 ঘন্টা ধরে,
দাঁড়ান ভাই, দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এটা খুলছেন?
হ্যাঁ
খুলে রাখেন। এই দেখেন, তবে আমরা এখন আসলে ট্রাই করতেছি দেখি হয় কিনা। তবে আমরা তেল দিয়েছি, মরিচ দিয়েছি, সবকিছু অলরেডি আমরা দিয়ে ফেলেছি। এখন দেখবো আমাদের ডিমটা হয় কিনা। তবে লক্ষ্য রাখেন, হ্যাঁ ভাই তেল সব পুরোটা দিছেন?
পুরাটাই তেল দিয়ে দিচ্ছি।
দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি। তবে ডিমটা ভাই এখন ঢেলে দিতে পারেন আপনি আপাতত।
এই যে দেখেন ডিম,
এই যে ডিম কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তবে এটার তাপমাত্রাটা রোদ্রে দেখবেন এখন। এই দেখেন খাওয়ার উপযোগী হয় কিনা।
ডিম ভাজি করে খাওয়াবো।
এই দেখেন, আমরা এখন এখানে রেখে দিলাম। এ বড় ভাই
যাও লাড়া দিই আমি।
লাড়া বেশি দিয়েন না, লাড়া দিলে তো রইতো না, দি কতক্ষণ লাগে।
এই যে দেখেন বাস্তবতা, যে জিনিসটা আপনাদের মাঝে দেখাচ্ছি এটা এটা টান দাও, সরাও। কিন্তু বাবারে বাবা, এত স্পিড, তাপ, প্রচন্ড পরিমাণ গরম।
রোদের গরম প্রচন্ড।
আজকের মতো এরকম গরম আর হয় না, বা এরকম রৌদ্র উঠে নাই, যে পরিমাণ তাপ মানে লাগছে। এটারে সকাল থেকে এটারে রৌদ্রের মাঝে পালাইয়ে রাখছি, রাখার পরে একটা অভিনয় আপনাদের মাঝে দেখাচ্ছি। দর্শক বন্ধু ভাইয়েরা, যে যেখান থেকে আপনারা ওই ভিডিওটা দেখবেন, যেটা সত্যিকার জিনিস, সকাল থেকে ওই জিনিসটা রৌদ্রের মাঝে পালাইয়া রাখছি। রাখার পরে ওই যে মানুষের ডিম সূর্যের মাঝে, কয় যে সূর্যের তাপে যে ডিম ভাজি করে বানায় পালা, টিনের চালের মাঝে নিচ দিয়া আগুন ধরে রাখে, তখন দেখা গেল ধোঁয়া উঠতেছে। সব কিছু মানে অভিনয়, আপনারা জিনিসটা বুঝে নেবেন। আজকে আপনাদেরকে আমরা গোপন যে জিনিসটা বুঝাই দিচ্ছি যে কিভাবে ভিডিওতে তারা ভিউ বানাচ্ছে, কিন্তু আমরা ভিউ বানানোর মতো না, ভিউ বানানোর জন্য আমরা আসছি না। আপনারা দয়া করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন যে আপনারা যে আসলে কি আমরা সত্যি কথাটা বলে যাচ্ছি, যে কিভাবে যে সূর্যের আলো দিয়া যখন তেলটা ঢালা হয়, এমন স্পিডে জাল দিতে হয়, এমন কড়া করে জাল দিতে হয়, তখন তেলের কিন্তু একটা পরিমাণ শব্দ হয়ে যায়।
আচ্ছা, যাই হোক, আমরা এত কথা না বলি, বিষয়টা হচ্ছে আমরা অনেক কয়েকদিন যাবত দেখতেছি ডিম ভেজে ফেলতেছি। আমরা কিন্তু আমরা নিজের হাতে চেক করলাম।
কিন্তু চেক করলাম নিজে নিজে।
দেখেন আপনারা আমাদের ডিমটুকু কিন্তু লক্ষ্য রাখেন, এই দেখেন পুরাপুরি কাছে নিয়ে দেখাইলাম, ডিম কিন্তু আসলে হয় নাই। এটা হলো ওরা আগের থেকে সবকিছু হিট করে রাখে, সবকিছু হিট করে তারপরে মনে করেন দেখায়। যাই হোক, যে যেখান থেকে দেখছেন এগুলো যে ভুয়া ভিডিও, এটা হলো যারা দেখছেন ভিডিওগুলো সব হলো ভুয়া ভিডিও। আজকে বাস্তবে একটা প্রমাণ দেখাইলাম, দেখেন।